নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Omez DSR plus capsule সম্পর্কে। এটি একটি Esomeprazole And Domperidone capsule. এটি আমাদের পেটে অতিরিক্ত গ্যাস বা অ্যাসিডিটি হলে সেই সমস্যা দূর করে। গলা জ্বালা, বুক জ্বালা, টকটক ঢেকুর ওঠা, পেটে ব্যথা, বমি ভাব, খিদে কমে যাওয়া, সারাদিন পেট ভারী হয়ে থাকা, কোষ্ঠকাঠিন্য, অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই Omez DSR ক্যাপসুলটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Omez DSR plus ক্যাপসুলটি Dr.Reddy's Laboratories Limited marketing করে। এই Omez DSR ক্যাপসুলটিতে Esomeprazole থাকে 40 mg এবং Domperidone থাকে 30 mg প্রতিটি Omez DSR ক্যাপসুলে। এটি 15টি ক্যাপসুলের পাতা হয় এবং এক পাতা Omez DSR ক্যাপসুলের দাম 247 টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট। এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Omez DSR plus ক্যাপসুলটি আমাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা দূর করে। আমাদের পেটে প্রচুর পরিমাণে গ্যাস হলে বা অ্যাসিড হলে সেই সমস্যা দূর করে। অ্যাসিডিটির কারণে আমাদের বমি ভাব, পেটে ব্যথা, গলা জ্বালা, বুক জ্বালা, টকটক ঢেকুর ওঠা, পেট ফেঁপে থাকা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ক্যাপসুলটি খুব ভালো কাজ করে। এই ক্যাপসুলটি খেলে আমাদের অ্যাসিডিটির সমস্যা দূর করে এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে বা শক্ত পায়খানার সমস্যা দূর করে। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন, খুব শক্ত পায়খানা হচ্ছে, পায়খানাতে অনেক সময় লেগে যাচ্ছে, তারা এই ক্যাপসুলটি খেলে তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যায় এবং নিয়মিতভাবে পায়খানা হয়। পেট ফাঁপা বা পেট ভারী হয়ে থাকা এই সমস্যাগুলি দূর করে। আমাদের অনেকের গ্যাস বা অ্যাসিডিটির কারণে পেট ফেঁপে থাকে বা পেট সারাদিন ভারী হয়ে থাকে। এই সমস্যাগুলি হলে এই Omez DSR ক্যাপসুলটি খেলে এই সমস্যাগুলি খুব তাড়াতাড়ি কমে যায়। গ্যাস অ্যাসিডিটির কারণে আমাদের খাবার ইচ্ছা অনেকটা কমে যায়, খাবার খেতে ভালো লাগে না, খাবার খেতে গেলে বমি ভাব লাগে। এই সমস্যাগুলি হলে এই Omez DSR ক্যাপসুলটি খেলে অ্যাসিডিটি কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায় এবং খাবার খাওয়ার ইচ্ছা অনেকটা বেড়ে যায়। অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। যারা অনিয়মিত পায়খানার সমস্যায় ভুগছেন, সারাদিনে 3 থেকে 4 বার পায়খানা যেতে হয়, তারা এই ক্যাপসুলটি খেলে তাদের অনিয়মিত পায়খানার সমস্যা দূর হয়ে যায়।
এছাড়াও ডাক্তারবাবুরা কোনো পেনকিলার বা অ্যান্টিবায়োটিকের সাথেও এই ক্যাপসুলটি দিয়ে থাকেন। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Omez DSR Plus ক্যাপসুলটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন ডায়রিয়া, পেটে ব্যথা, গলা এবং মুখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা, বমিভাব, পেট ফাঁপা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যারা গুরুতর অসুস্থ, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান, যাদের কিডনির কোনো রকম সমস্যা আছে, তাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই Omez DSR Plus ক্যাপসুলটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ক্যাপসুল খেতে হবে। সকালে খাবার খাওয়ার আগে একটি ক্যাপসুল খেতে হবে। ডাক্তারবাবু যতদিন খেতে বলবেন ঠিক ততদিনই খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Omez DSR Plus ক্যাপসুলটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ক্যাপসুল সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।